বাসীকে জানাই ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যে দীর্ঘদিন ধরে অলিম্পিক নামক একটা কমিটি ছিল, যেই কমিটি অবৈধভাবে সারা রাজ্যের মধ্যে অলিম্পিক পরিচালনা করে আসছে। আমরা সবাই জানি যে এই অ্যাসোসিয়েশনের দ্বারা ত্রিপুরা রাজ্যের অনেক প্লেয়ারের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। তাই এটা আমাদের, আমি আবারও ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, স্পোর্টস মিনিস্টারকে। আমার পাশে বসে আছে অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা মহোদয়। উনি ওনার কমিটি বা আমরা সকলে মিলে প্রচেষ্টা করে এই যে দীর্ঘদিন ধরে যে বেআইনি একটা অলিম্পিক অ্যাসোসিয়েশন ছিল, এটা থেকে রাজ্যকে মুক্তি দিতে পেরেছি। এখন একটা নতুন অ্যাসোসিয়েশন হয়েছে। তা আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই জানেন যে আমাদের third north east game নাগাল্যান্ডে শুরু হতে যাচ্ছে 18 মার্চ থেকে 13 মার্চ, 6 দিন ব্যাপী চলবে। ও, 23 মার্চ, 6 দিন ব্যাপী চলবে এই খেলা। আমাদের রাজ্য থেকেও বিভিন্ন দল অংশগ্রহণ করছে। তে আমাদের রাজ্যের প্রায় 10টি দল আমরা পাঠাচ্ছি এই খেলা অংশগ্রহণ করার জন্য। যেমন 10টি দলের মধ্যে আর্চারি আছে, অ্যাথলেটিক্স আছে, ব্যাডমিন্টন আছে, ফুটবল আছে, লন টেনিস আছে, পেনচেক স্লেট, হ্যাঁ, স্লেট, ভলিবল, তারপরে বেল্ট রেসলিং, হ্যাঁ, বাস্কেটবল, টেবিল টেনিস। প্রায় 10টি দল আমরা এখান থেকে পাঠাচ্ছি। তো 10টি দলের মধ্যে প্লেয়ার সংখ্যা আছে 126 জন। তার মধ্যে মেল হচ্ছে 95 জন, ফিমেল আছে 31 জন। আর অফিস বাবদ আমাদের কোচ, ম্যানেজার বা অফিসের যারা যাচ্ছে অফিসিয়াল, আরও 25 জন। টোটাল সংখ্যাটা 151 জন। তো আমরা আশাবাদী যে আমাদের যে টিম অংশগ্রহণ করতে যাচ্ছে, ভালো রেজাল্ট করবে, কারণ আমাদের রাজ্যে প্রতিভাবান প্লেয়ারের অভাব নেই। সারা রাজ্যে প্রতিভাবান প্লেয়ার আছে, কোচও আছে। আমরা সকলে আশাবাদী যে আমাদের যে নর্থ ইস্টে যে 10টি টিম যাচ্ছে, একটা ভালো ভালো রেজাল্ট করে আসবে, ত্রিপুরার যে সুনাম, এই সুনাম রক্ষা করবে। আর বিশেষ করে আমাদের টিমের সঙ্গে আমাদের chairman save the mission হিসাবে থাকবেন শ্রী রতন সাহা মহোদয়, ডেপুটি সেভ the mission হিসাবে থাকবেন শ্রী তপন ভট্টাচার্য মহাশয়, সংবাদ প্রতিনিধি হয়ে যাচ্ছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক শ্রী সুপ্রভাত দেবনাথ মহোদয়, লিয়াসন অফিসার হয়ে যাচ্ছেন শ্রী আশিস ভট্টাচার্য মহাশয়, টিমের ফিজিও অংশুমান দাশগুপ্ত ও দীপিকা দেব চৌধুরী মহাশয়, ওরা টিমের সঙ্গে থাকবেন। আর টিমটা রওনা দেবে আপনার 16ই মার্চ ভোর 5টায় আগামী দিন আমাদের বাধারঘাট রেল স্টেশন থেকে টিম রওনা হবে। তারপরে ফিরবে, টিম ফিরবে আপনাদের 24 মার্চ ওইখান থেকে।